আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান মাস, এ মাসে অনেক মুসলমান ইফতার করার সময় কোন দোয়াটা পড়বে বা ইফতারের আগে দোয়া পড়বে নাকি ইফতারের পরে পড়বে, এটা নিয়ে অনেক দ্বিধা কাজ করে, অনেক প্রশ্নের সম্মুখীন হয়। অনেকে প্রশ্ন করে যে আমি ইফতারের দোয়া কোন দোয়াটা পড়ব, ইফতারের সময় কোন দোয়াটা পড়ব, ইফতারের আগে পড়ব নাকি পরে পড়ব, এটা নিয়ে অনেক দ্বিধা কাজ করে। তো এই বিষয়টাই আজকে আমি আপনাদের সামনে সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আবু দাউদ শরীফে ইফতারের দুটি দোয়া পাওয়া যায়। একটা হলো যেটা আমরা সকলেই জানি, প্রসিদ্ধ যেই দোয়াটি, সেটা হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। যে আল্লাহ, আমি তোমার নামে রোজা রেখেছি এবং তোমার রিজিক দ্বারা ইফতার করছি। আরেকটি দোয়া পাওয়া যায়, সেটা হচ্ছে যাহাবা যামাউ ওয়া বাতাল্লাতিল উকুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ হচ্ছে যাহাবা যামাউ, পিপাসা মিটেছে, ওয়া বাতাল্লাতিল উকুকু, শিরাগুলো সিক্ত হয়ে গেছে, ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, এবং আল্লাহ চান তো সওয়াব সাব্যস্ত হয়ে গেছে, নেকি সাব্যস্ত হয়ে গেছে। প্রদর্শক, আবু দাউদ শরীফে এই দুটি দোয়া পাওয়া যায়। ইফতারের সময় এই দুটি দোয়া পড়তে হবে। এখন কথা হচ্ছে যে এই দোয়াগুলো ইফতারের আগে পড়ব নাকি ইফতার করার পরে পড়ব। যে প্রথম যে দোয়াটি আমি বললাম সেটা হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই যে দোয়াটি, এটা ইফতারের আগে পড়ব, অর্থাৎ এটা পরে ইফতার করব। এরপর যখন ইফতার শেষ হয়ে যাবে তখন এই দোয়াটি পড়তে হবে যাহাবা যামাউ ওয়া বাতাল্লাতিল উকুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ইফতারের সময় কোন দোয়া পড়তে হবে এবং দোয়াটা আগে পড়ব নাকি পরে পড়ব। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।